সারাদিন জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরি, কিন্তু রাখার জায়গার অভাবে সব মাছ মরে যায়। প্রাকৃতিক দুর্যোগে যখন সব হারাই, রাজনৈতিক রং ছাড়া সরকারি সাহায্য কি জুটবে না? আমার স্বপ্ন বিকশিত পশ্চিমবঙ্গে আধুনিক হিমঘর হবে। আর আর এই দুর্যোগের পর সরকার সরকার আ আমাদের আমাদের পাশে থাকবে, আমাদের নিজেদের পরিবারের মতো। বিকশিত পশ্চিমবঙ্গ গড়ার লক্ষ্যে আমি আমার পরামর্শ দিয়েছি, আর আপনিও আপনার মূল্যবান পরামর্শ এই ওয়েবসাইটে দিন। আপনি এই নাম্বারে কল করে জানিয়ে দিন। চলুন, এমন এক বিকশিত পশ্চিমবঙ্গ গড়ার স্বপ্ন নেই যেখানে আমার, আপনার, সবার স্বপ্ন সফল হবে।
বিকশিত পশ্চিমবঙ্গ গড়তে আপনার পরামর্শ জানান নিচের কিউআর কোড স্ক্যান করে অথবা ওয়েবসাইটের মাধ্যমে কিংবা নিচে দেওয়া নম্বরে ফোন করে।